হ্যাঁ, সামনে কিন্তু দুটা বিপদ আসতেছে,
বিপদ আসতেছে,
সামনে কিন্তু দুটা জিনিস আসতেছে। একটা দাজ্জাল।
একটা দাজ্জাল,
আপনি পাইবেন না তসবি পড়ে দাজ্জালতে বেঁচে যাবেন,
দাজ্জালতে বেঁচে যাবেন,
আপনি এটা পাইবেন না যে আপনি তসবি পড়েন দাজ্জালতে বেঁচে যাবেন।
এটা ভাইবেন না, দাজ্জালতে বেঁচে যাবেন।
দাজ্জালতে বাঁচা এত সহজ না।
বাঁচা এত সহজ না।
দাজ্জাল থেকে তো ওই বাঁচবে যে দা পদ্ধতি অনুসরণ করবে, অনুকরণ করবে। দাজ্জাল থেকে বাঁচার যে পদ্ধতি, ওই পদ্ধতি শতকরা একজন কেন, হাজারে একজন কেন, লাখে একজন করে কিনা সন্দেহ আছে।
তার যে পদ্ধতি শতকরা কিনা সন্দেহ আছে।
দাজ্জালতে বাঁচার যে পদ্ধতি,
দাজ্জালতে বাঁচার যে পদ্ধতি
ওই পদ্ধতি তো আমরা কেউ অবলম্বন করি না।
অবলম্বন করি না, সহজ যদিও ছিল।
সহজ যদিও ছিল, সূরায়ে কাহাফের প্রথম রুকু এবং শেষ রুকু যে পড়বে সে দাজ্জাল থেকে বাঁচবে।
যে পড়বে দাজ্জাল থেকে বাঁচবে,
কিন্তু কোরআনই তো পড়তে জানে না নিরানব্বই জন, নিরানব্বই জন বললেও ভুল হবে না।
জানে না নিরানব্বই জন বললেও ভুল হবে না,
ও প্রথম রুকু কোত্থেকে পড়বে?
থেকে পড়বে
আপনি ভাবছেন আপনার তফসিবি টিপা আপনাকে দাজ্জাল থেকে বাঁচিয়ে দিবে?
থেকে বাঁচিয়ে দিবে, এত সহজ।
এত সহজ? আমরা সবাই দাজ্জালের পাঞ্জার ভিতরে আছি, শুধু প্রকাশ পায় নাই।
পাঞ্জার ভিতরে আছে, প্রকাশ পায় নাই,
প্রকাশ পাইলেও হাতের তে খুলা দেখাবে, তুই অনেক আগে আমার পাঞ্জার ভিতরে, তুই যাবি তো যাবি কই?
আমার পাঞ্জার ভিতরে যাবি তো যাবি কই,
আপনি অনেক আগে ডাক্তার দাজ্জালের পাঞ্জার ভিতরে চলে গেছেন।
ভিতরে চলে গেছেন।
আজকে যে প্রযুক্তি আর ইন্টারনেট, আর প্রযুক্তি যেটি চলতেছে, যেটি আমরা দৈনন্দিন ব্যবহার করি, ডিশ আর ফিশ, টেলিভিশন আর এটা সেটা, এগুলো সব দাজ্জালের পাঞ্জা।
আর ইন্টারনেট চলতেছে, দৈনন্দিন ব্যবহার করি, ফিশ আর ফিশ, এটা সেটা, দাজ্জালের পাঞ্জা,
আপনি ওর পাঞ্জার ভিতরে আছেন, আপনি ভাবছেন টপসি টিপা বেঁচে যাবেন?
পাঞ্জার ভিতরে আছেন, বেঁচে যাবেন।
রাগ হয় না, বোঝানোর জন্য বলতেছি।
জন্য বলতেছি,
এখন বললে কারো দিলে লেগে যাবে।
দিলে লেগে যাবে।
অনেকবার বলছি মসজিদে,
একবার বলছি মসজিদে,
কিন্তু করণীয় কিচ্ছু নাই, এতটুক পর্যন্ত শিখে না।
করণীয় কিচ্ছু নাই, পর্যন্ত শিখে না,
তো যেটা বুঝাইতেছিলাম আমরা শিখি না।
আমরা শিখি না।
আমাদের এক এক দল এক এক ভাবনায় আছে যে আমি বেঁচে যাবো, আমি বেঁচে যাবো।
এক ভাবনায় আছে
এত সহজ?
এত সহজ।
দুনিয়ায় কোনো নবী আসে নাই যেই নবী উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক না করছেন।
আসে নাই যেই ব্যাপারে সতর্ক না করছে,
আর আমাদের নবীজি তো সবচেয়ে বেশি করছেন।
সবচেয়ে বেশি করছে।
কারণ দাজ্জাল আমাদের ভিতরেই আসবে, আমাদের সময়ই আসবে।
আমাদের ভিতরেই আসবে, আমাদের সময় আসবে,
এত তাড়াতাড়ি বেঁচে যাবেন?
তাড়াতাড়ি বেঁচে যাবে।
সবাই ভাবতেছে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসলে আমি মিলা যাবো ওনার সাথে। এত সহজ?
এত সহজ।
<laughs> হ্যাঁ,
হ্যাঁ,
সোনা বাইশ ক্যারেট হয়, চব্বিশ ক্যারেট হয়, পঁচিশ ক্যারেট হয় না।
বাইশ ক্যারেট হয়, বিশ ক্যারেট হয়, পঁচিশ ক্যারেট হয় না।
চব্বিশ ক্যারেট কেন হয় জানেন?
কেন হয় জানেন?
হ্যাঁ, ট্রিপল নাইন হয়,
হ্যাঁ, ট্রিপল নাইন হয়,
ট্রিপল এক হাজার।
ট্রিপল এক হাজার।
তারপরও কয় পয়েন্ট বাকি আছে?
পয়েন্ট বাকি আছে।
হ্যাঁ, এখনো এক পয়েন্ট খাইদ আছে।
হ্যাঁ, পয়েন্ট খাইদ আছে,
দুনিয়ার কোনো প্রযুক্তি এক পয়েন্ট দূর করতে পারে না।
দূর করতে পারে।
আপনি ভাবছেন ইমাম মেহেদী আলাইহিস সালামের সাথে মিশা যাবেন আপনি আসলেই? হ্যাঁ, ওনার সৈন্য সামন্ত কি কয়েক কোটি হবে নাকি?
আপনি আসলে কয়েক কোটি হবে নাকি?
মাত্র সত্তর হাজার।
সত্তর হাজার
এটা দিয়ে দুনিয়া কাঁপাবে,
দুনিয়া কাঁপাবে,
শুধু সত্তর হাজার হবে।
সত্তর হাজার হবে।
সবাই ওনার সাথে মিলা সম্ভব না, ওটারও কোয়ালিটি আছে।
মিলা সম্ভব না, কোয়ালিটি আছে।
এখন পর্যন্ত কোয়ালিটি হয়েছে কিনা জানি না সত্তর হাজারের।
সত্তর হাজারের
হ্যাঁ, যেদিন হবে সত্তর হাজার কোয়ালিটি ভাই, ওই দিন উনি আসবে, এটাই সত্য।
কোয়ালিটি আসবে, এটাই সত্য।
তো ওনার সৈন্যের সাথে মিলা যাবে না এত সহজে না, আর দাজ্জালের হাত থেকে সহজে বাঁচা যাবে না।
সাথে মিলা যাবে এত সহজে না, সহজে বাঁচা যাবে না।
বললাম না, সূরায়ে কাহাফের প্রথম রুকু শেষ রুকু তো পড়ি না,
তো পড়ি না,
না মুখস্থ করছি না পড়ছি, কোরআনই তো পড়তে জানি না।
না পড়ছি, তো পড়তে জানি না।
আপনি ভাবছেন তসবি টিপা বেঁচে যাবেন
বাঁচা যাবে,
আর খালি আল্লাহর উপরে ছেড়ে দিবেন, আপনি কিচ্ছু করবেন না, সারাদিন বুক করবেন আল্লাহরটা।
ছেড়ে দিবেন, কিছু করবেন না, আল্লাহটা
মেরে দোস্ত, ভুল জগতে আসি।
জগতে আসি,
হ্যাঁ, নাইলে হাদিসে এতগুলা কথা আসতো না,
কথা আসতো না,
এতগুলা কথা আসতো না,
কথা আসতো না,
এতগুলা কথা আসতো না,
কথা আসতো না,
এতগুলা কথা আসতো না।
কথা আসতো না।
আমাদের দুরবস্থা এই জন্যই আজকে।
এই জন্যই আজকে
করণীয় কি ছিল এটাও করি না, যেটা করণীয় ছিল কেউ তো এটা ধারেই দাঁড়ে না।
এটাও করি না, করণীয় ছিল ধারেই
হ্যাঁ, হইতেছে ফিলিস্তিনে হইতেছে, আমার কি?
আমার কি
আচ্ছা বলেন, আপনার দেশটা ফিলিস্তিনের থেকে কম?
থেকে কম
আমি তো যুক্তি দিয়ে আপনাকে বুঝাবো। ফিলিস্তিনওয়ালা গাজাওয়ালাদের তো একটা করিডোর আছে,
করিডোর আছে,
যেই করিডোর দিয়ে ওরা ঢুকতে পারবে মিশরে।
পারবে মিশরে করিডোর কোথায় আছে?
আপনার করিডোর কোথায় আছে? আপনার করিডোর তো বঙ্গোপসাগর।
বঙ্গোপসাগর।
তাহলে আজকের থেকে কলা গাছ লাগাইতে শুরু করেন,
লাগাইতে শুরু করেন,
যদি সাঁতার দিতে হয় তাহলে দুই চারটা দিয়ে একটা বেলা বানায় কমসে কম সাঁতার দেওয়া যাবে।
সাঁতার দেওয়া যাবে।
ছোটবেলা কলা গাছের বেলায় চড়তাম, বেলা চিনেন তো?
বেলা ছিলেন তো,
হ্যাঁ, তাহলে কলা গাছের চাষাবাদ বেশি করেন,
সাঁতার বেশি করেন,
আপনার তো কোনো করিডোরই নেই।
করিডোরই নেই।
ওর তো একটা করিডোর আছে, আপনার কটা আছে?
কয়টা আছে?
আপনার অবস্থা তো বেশি ভালো না।
তো বেশি ভালো না।
সত্য তো এটাই, মুসলমানদেরকে বিজাতির চেয়ে মুসলমান বেশি ডুবাইছে।
তো এটাই বেশি ডুবাইছে।
কবির ওই কথা সত্য, মুঝে আপনু নে লুটা গায়রু মে কাহা দম থা, মুঝে আপনু নে লুটা গায়রু মে কাহা দম থা।
দম থা মুঝে अपनों ने দম থা,
আমাকে আমার মানুষ ডুবাইছে, অন্যের ডুবানোর ক্ষমতা কখন ছিল?
ডুবাইছে। কখন ছিল?
দুনিয়ায় সবচেয়ে ভীতু জাতি চিনেন না?
জাতি চিনেন?
চিনেন?
চিনেন
হ্যাঁ, কে?
কে?
দুনিয়ায় দুটা জাতি সবচেয়ে ভীতু,
সবচেয়ে ভীতু
একটা হলো ইহুদি আর একটা হলো মূর্তি পূজক।
আর একটা হলো মূর্তি পূজক।
এদের চেয়ে ভীতু জাতি দুনিয়াতে নাই। কিতাব বলে, কিতাব, সায়েন্স বলে।
সায়েন্স বলে।
আর তৃতীয় হইল যারা ওদের সাথে বন্ধুত্ব রাখে, ওরা সবচেয়ে ভীতু,
সবচেয়ে ভীতু,
ওরা ভীতু জাতি।
ভীতু জাতি,
এই দুই জাতি দুনিয়ার সবচেয়ে ভীতু,
সবচেয়ে ভীতু,
দুই জাতি সবচেয়ে ভীতু জাতি।
সবচেয়ে ভীতু জাতি।
যদি মল্লযুদ্ধের যুগ থাকতো, সামনাসামনি যুদ্ধের যুগ, তাহলে আপনি বুঝতে পারতেন কত ভীতু।
যুগ থাকতো বুঝতে পারতেন কত ভীতু।
এখন তো অস্ত্র দিয়া লড়তেছে, ঠিক না?
ঠিক না?
হুম, অস্ত্র সরায়া দিয়া দেখেন কতটুক লড়ে,
কতটুক লড়ে,
কতটুক লড়ে।
কতটুক লড়ে।
তো যেটা বুঝাইতেছিলাম, মুঝে আপনুনে লুটা,
লুটা
আজকে মুসলমানের কারণে মুসলমানেরই দুরবস্থা, ওদের কারণে না।
ওদের কারণে না।
কবির কথাই সত্য, মুঝে আপনুনে লুটা গায়রু মে কাহা দম থা, মেরি কিস্তি ওহাঁ ডুবি যাহাঁ পানি কম থা।
দম থা, পানি কম থা,
আমার নৌকা ওইখানেই ডুবছে যেখানে ডুবার কথা না।
ডুবার কথা না।
আরেকটা আছে না, ইস ঘর কো আগ লাগি হ্যায় ইস ঘর কে চেরাগ সে।
চেরাগ
এই ঘরে আগুন লাগছে এই ঘরের আগুন দিয়েই।
ঘরের আগুন দিয়ে
আমাদের কারণেই আমাদের দুরবস্থা।
আমাদের দুরবস্থা
তাহলে আল্লাহ আমাদের দুরবস্থা চাপায়া দেন নাই।
চাপায়া দেন নাই,
বোঝা গেল অপারেশন চলতেছে।
অপারেশন চলতেছে।
আর যদি তা না হইতো, জুলুম যদি হইতো, বাস্তবিকই যদি কিছু হইতো, তাহলে আজকে দেড় বৎসরে সাহায্যের চিহ্ন কখনো না কখনো দেখা যেত।
তা না হইতো, যদি হইতো, যদি কিছু হইতো, কখনো দেখা যেত,
সাহায্যের কোনো চিহ্ন তো দেখা যেতেছে না,
তো দেখা যেতেছে
সাহায্যের চিহ্ন তো দেখা যেতেছে না।
তো দেখা যেতেছে না।
আপনি বলবেন আফগানিস্তান জিতা গেছে, আরে এখন জিতলেই কি আছে, জিরু বানায় তো হাতে উঠে দিছে, ঠিক না?
জিতা গেছে, দিছে, ঠিক না?
হ্যাঁ, কি জিরু বানায় তো উঠে দিছে, ঠিক না?
হ্যাঁ, কি দিছে, ঠিক না?
এখন বললে তো মিডিয়ায় চলে যাবে,
বললে তো চলে যাবে,
বলাও তো যাবে না।
বলাও তো যাবে না।
ইতিহাস তো আমরা জানি, কেননা ইতিহাস পড়ি বিদায় জানি, বলাও তো যাবে না।
তো আমরা জানি, বিদায় জানি, বলাও তো যাবে না।
শুধু এতটুকু ইশারায় বলতেছি।
ইশারায় বলতেছি,
হ্যাঁ, এখন কিন্তু বিশ্বাস করা অনেক কঠিন।
বিশ্বাস করা অনেক কঠিন, বিশ্বাস করা।
বিশ্বাস করা, হ্যাঁ, টুপি দেখবেন, জুব্বা দেখবেন, দাড়ি দেখবেন, তসবি দেখবেন, কিন্তু ভিতরে ভিতরে দেখবেন ওর নেফাক আছে,
হ্যাঁ, তসবিহ দেখবেন, নেফাক আছে,
ও মুনাফেক,
মুনাফেক,
ও আপনারই বিরুদ্ধে, আমারই বিরুদ্ধে।
আপনারই বিরুদ্ধে, আমারই বিরুদ্ধে।
বোঝা খুব মুশকিল এখন।
মুশকিল এখন।
এক টাকার যে কয়েনটা ছিল ওটা হান্ড্রেড পার্সেন্ট রূপা ছিল। কি আছে আপনার কাছে?
আপনার কাছে
দুই একটা নিয়ে আসেন, আমি কিনবো।
আসেন, আমি কিনবো,
এক টাকারটা দুই হাজার টাকা দিয়ে কিনবো, ক্যাশ, কচকইচা নোট দিমু একবারে।
ক্যাশ দিমু একবারে।
ওই কাঁচা টাকা কোথায় গেছে?
টাকা কোথায় গেছে?
কে নিয়ে গেছে ট্রেন বইড়া?
কে নিয়ে গেছে ট্রেন ঘোড়া,
কে নিয়ে গেছে ট্রেন বইড়া?
ট্রেন ঘোড়া,
ওটি তো সব রূপা ছিল,
সব রূপা ছিল,
পিওর রূপা।
রূপা,
এক তোলা রূপা ছিল, এক তোলা, একবারে মাপা।
একবারে মাপা।
এখনো দুই একটা আমাদের তাঁতি বাজারে আছে, যেটা তোলা মাপার জন্য ওইটাই দিয়ে মাপে, আর তোলা লাগে না।
তোলা লাগে না।
কে নিয়ে গেছে?
কে নিয়ে গেছে?
খালি ছিল না, আপনাকে খালি কইরা দিছে।
খালি করে দিছে।
আর বললাম না আগে, এতটুকুই বললাম।
বললাম না, এতটুকুই বললাম।
ইস ঘর কো আগ লাগি হ্যায় ইস ঘর কে চেরাগ সে।
চেরাগ
এই জন্যই আল্লাহ আমাদেরকে শিক্ষা দিছিলেন যে মুসিবত যখন আসে অন্যের কথা বাদ দিয়া তোমরা যাদেরকে আমি সদিচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছি, উম্মতে মুহাম্মদি বানাইছি তোমার বেনিফিটের জন্য, তুমি লাভবান হবে এই জন্য, চির জান্নাত পাবে এই জন্য।
শিক্ষা দিছিলেন, যখন আসে দিয়া তোমরা মুসলমানের ঘরে অস্তিত্ব বেনিফিটের জন্য লাভবান হবে, জান্নাত পাবে।
মুসিবত আসতে দেরি, চিৎকার দিয়ে আমার দিকে ফিরতে দেরি করো না।
আসতে দিয়ে আমার দিকে ফিরতে দেরি করো না।
যেরকম বাচ্চা বাচ্চা যেরকম বিপদ দেখলে মা বইলা চিৎকার দেয়, বাবা বইলা চিৎকার দেয়, আল্লাহ শিক্ষা দিছিলেন বিপদ দেখলে আমাকে ডাইকো।
বাচ্চা বাচ্চা যেরকম বাবা বলে চিৎকার দেয়, আল্লাহ শিক্ষা দিচ্ছে আমাকে ডাই
ইদা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহ। আল্লাহর দিকে ফিরা উচিত ছিল,
ফিরা উচিত ছিল।
এখনো অপেক্ষা আছে আল্লাহ।
অপেক্ষা আছে
তাহলে হাদিসে কুদসি কেন আসতো?
কেন আসতো?
আহলু মাসিয়াতি লা আকনুতুহুম মির রহমাতি।
রহমাতি
যেমন আপনারা বুঝবেন না, হয়তো কোনো যুবক বুঝলে বুঝতে পারে, কারো মোবাইলে এখনো মেসেজ আছে, আমি মরণ পর্যন্ত তোর অপেক্ষায় থাকবো।
মেসেজ আছে, অপেক্ষায় থাকো।
মনে হয় বোঝেন নাই? হুম, আল্লাহ বলে কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি মুসলমান তোর অপেক্ষায় থাকবো,
অপেক্ষায় থাকো,
আমিও তোর অপেক্ষায় থাকবো।
অপেক্ষায় থাকো,
তুই তওবা করবি আমি বন্ধু হয়ে যাব, আর তওবা না করবি তো তোকে পাক করতে হবে।
হয়ে যাব। না করবি পাক করতে হবে,
এটাই সিস্টেম। মেডিসিন না চললে সার্জিক্যাল করতে হয়,
সার্জিক্যাল করতে হবে।
সার্জিক্যালও যদি না হয় তো বইলা দিতে হয় যে কদিন খাইলো খাইলো তারপরে শেষ।
যদি না হয় তারপরে শেষ।
কিন্তু আল্লাহ আমাদেরকে তৃতীয় স্তরে নিতে চাইতেছেন না,
নিতে চেতেছেন না,
তৃতীয় স্তরে নিতে চাইতেছেন না যে আমি তোমাদেরকে ছেড়া দিলাম, যেই কদিন বাঁচলা বাঁচলা তারপরে জাহান্নামে ঢুকায়া দিব, এটা আল্লাহ চাইতেছেন না।
এটা আল্লাহ চেতেছেন।
আল্লাহ চাইতেছেন আমি অপারেশন করব।
অপারেশন
ইল্লাম ইয়াতুবু ফানা তাবিবুহুম। তখনের কারই হাদিস এটা যে অহেতুক হত্যা, কারণ ছাড়া হত্যা।
হাদিস এটা ছাড়া
তাহলে আপনাকে আমি লিস্টই দেখাইতে পারি।
দৃষ্টি দেখাইতে পারি,
মুসলমান তো আজকে বিবেক হারা হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে।
সবচেয়ে বেশি আমাদের কর্ণধাররা, ওরা ভাবে না।
কর্ণধাররা ওরা ভাবে না।
আপনি দেখান আমাকে, ষাট লক্ষ ইহুদি মারছে কে?
দেখান আমাকে কে হিটলার
হিটলার। হিটলারের নামের সামনে টেরোরিস্ট আছে কিনা দেখান, চ্যালেঞ্জ আপনার সাথে।
আছে কিনা দেখান, চ্যালেঞ্জ আপনার সাথে।
দুনিয়াতে এই পর্যন্ত সবচেয়ে বেশি মানুষ যারা মারছে,
যারা মারছে
যারা দুনিয়ার থেকে চলে গেছে, একজনের নামের সামনে টেরোরিস্ট আছে কিনা দেখেন।
আছে কিনা দেখেন।
কিন্তু আমি বলতেছি, মিডিয়ায় যেতেছে, সর্বপ্রথম মিডিয়াওয়ালা এদেরকে স্যাংশন লাগাবে টেরোরিস্ট কয়া,
আমি বলতেছি যেতেছে স্যাংশন লাগাবে টেরোরিস্ট হইয়া।
যে ইহুদির বিরুদ্ধে কেন, ইসরায়েলের বিরুদ্ধে কেন বলল,
কেন বললো
এদের ভিডিও চলবে না।
ভিডিও চলবে না,
ইন্ডিয়ার বিরুদ্ধে কেন বলল, ভিডিও চলবে না।
ভিডিও চলবে না।
টেরোরিস্ট শব্দটা মানে পয়দাই হয়েছে মুসলমানের লেগা।
মুসলমানের লেগে
অথচ আপনি ইতিহাস উঠান, সবার বেশিরভাগ নামের সামনে হিরু লেখা আছে,
ইতিহাস উঠান, হিরু লেখা আছে,
টেরোরিস্ট একজনের নামের সামনে লেখা নেই।
সামনে লেখা, আজও দুনিয়া বলে না।
আজও দুনিয়া বলে না। টেরোরিস্ট শব্দটা তৈরি হয়েছে আপনার জন্য,
আপনার
আর ওইটি আমার দেশের মানুষও ব্যবহার করে,
ব্যবহার করে,
আমার দেশের মানুষও ব্যবহার করে,
মানুষও ব্যবহার করে,
আমার দেশের মানুষও
দেশের মানুষও
ব্যবহার করে, এরাও ব্যবহার করে।
ব্যবহার করে, এরাও ব্যবহার করে।
অতীতেও ব্যবহার হয়েছে, সামনে হইব কিনা জানি না, সামনেও হবে।
কিনা জানি না, সামনেও হবে।
এই শব্দই ব্যবহার করা
ব্যবহার করা
দমন পীড়ন চলতে থাকবে, ঠিক না?
থাকবে, ঠিক না?
কেন এই শব্দই ব্যবহার হবে।
ব্যবহার হবে।
অথচ
অথচ
মুসলমান একটু কিছু বললেই টেরোরিস্ট, আর আমরা হব না তো হব না কেন?
মুসলমান টেরোরিস্ট, তো হব না।
এই জন্যই করণীয় ছিল কি বিপদে তা করতেছি না।
এই জন্যই কি তা করতেছি না।
আগেও বলছি, এখনো বলতেছি। বলেন, ফিলিস্তিনের জন্য ডেলি এক টাকা সদকা করে কে?
বলতেছি, বলেন সদকা করে কে?
আপনারা কয়জন করেন?
কয়জন করেন?
ডেলি দুই রাকাত সালাতুল হাজত কয়জন পড়েন?
কয়জন পড়েন?
যে আল্লাহ আমি কিচ্ছু পারতেছি না, হাত পাও বাঁধা,
হাত পাও বাঁধা,
আমি দুই রাকাত সালাতুল হাজত পড়লাম, আমি দুই টাকা সদকা দিলাম।
হাজত সদকা দিলাম।
বা ওই দোয়াগুলা কে করে
দোয়াগুলা কে করে
শিখাইছেন তো আল্লাহ।
তো আল্লাহ
ওলামা তো বলতেছে প্রত্যেক মানুষের ডেলি দুই মিনিট দিয়ে পড়া উচিত,
আমার তো বলতেছে দিয়ে পড়া উচিত,
দোয়া ইউনুস পড়া দরকার,
পড়া দরকার।
যেটা ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে, সমুদ্রের পেটের ভিতরে বৈশা পড়ছিলেন।
বসে পড়ছিলেন
দোয়া ইউনুস, এটাও তো জানি না কোনটা কোনটা দোয়া ইউনুস।
জানি না কোনটা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাস। আমরা দেখতাম ছোটবেলা যখন এই বৈশাখ মাসে বা জ্যৈষ্ঠ মাসে বা আষাঢ় শ্রাবণ, আগের মতো তো তুফান সুফান এখন খুব কমই হয়, আগে বহুত হইতো, ঠিক না আমাদের ছোটবেলায়। তো যখন এরকম একটু বাতাস বাড়তো তো মা চাচিদেরকে দেখতাম আমাদেরকে বলতো তাড়াতাড়ি দোয়া ইউনুস বারিন্দায় যায়, বাইরে যায়, জোরে জোরে পড়, আজান দে। হ্যাঁ, তো দোয়া ইউনুস পড়তো। বলেন আজ পর্যন্ত কয়বার দোয়া ইউনুস পড়ছি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একজনও তো বলতে পারবে না যে আমি ফিলিস্তিনকে লক্ষ্য করে এই পর্যন্ত এক হাজার বার পড়ছি, একশো বার পড়ছি। তো শিক্ষা শিক্ষা দিছিলেন আমাদেরকে যে বিপদে কি করা চাই। ব্যক্তিগত বিপদ হোক, পারিবারিক বিপদ হোক, যেই কোনো বিপদ হোক, আল্লাহ রসুল শিখাইছিলেন ইদা আযাবাহু আমরুন ফাজিয়া ইলা সালাহ। সব মুসলমান নামাজি হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বেনমাজির সংখ্যা দিন দিন বাড়তেছে না কমতেছে? নামাজি তো হয় না, নামাজি তো হয় না। সব তো নামাজি হয়ে যাওয়ার কথা ছিল এই মুহূর্তে, যে আল্লাহ কোনো কুল কিনারা দেখতেছি না, উফ পর্যন্ত করতে পারতেছি না। উহ, বাংলা একটা কথা আছে, হুম, উও করা যায় না, হুম, উও করা যায় না, তো কমসে কম তো নামাজ পড়া যায়। কই হান্ড্রেড পার্সেন্ট তো নামাজ পড়ে না, নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না মুসলমান। বিদায় অপেক্ষা করা উচিত আমাদের। একের পর এক কিন্তু সাইজ করবে আল্লাহ সবাইকে। আর কিতাব এটাই বলে, কিতাব কিতাব এটাই বলে, আর ওদের মনের আকাঙ্ক্ষাও এটাই বলে, আমি যেটা বলতেছি এটাই বলে। গ্রেটার ইসরাইল আপনি চিনেন না কত বড়? গ্রেটার ইসরাইল আপনি চিনেন না কত বড়? আপনি চিনেন না? আমাদের প্রতিবেশী দেশটাও বলে এই জমিনটা ওদের। কাদের? কাদের? কেননা এখনো অধিকাংশ নাম ওদের নামে, লক্ষ্মীপুর।
হুম, কি কি একটাই বললাম, দূরেরটা, একটু কাছেরটা বললাম না, আবার ওরা লাঠি লয়ে আসতে পারে তাড়াতাড়ি। ওরা আসতে গেলে বাসে চড়তে হইব। গ্রেটার ইসরায়েল আপনি চিনেন না, কত বড় ওদের মনের আশা। হ্যাঁ হ্যাঁ, দুই শহরে আল্লাহ ঢুকতে দিবে না, এটাই সত্য। মক্কার মদিনা, মদিনার দ্বার পর্যন্ত ওদের আশা, মদিনার দ্বার পর্যন্ত। আমাদের সুজনরা যতই ভাবে না, সুজন চিনেন? আরব শাসকরা হলো সুজন। হুম, সখী আছে ওদের, খালি সুজনের কথা বললাম। সুজন সখী শুনছেন না? মনে হয় শুনেন না, ঠিক না? আবার বললে তো আপনারা আমার হাসবেন, ঠিক না? হুম, বরিশুর চিনেন? বরিশুর তখন আমি ছোট, একবারে ছোট, স্কুলে পড়ি, ফোরে ফোর হয়তো বা ফাইভে পড়তেছি ওই সময়। হুম, তো সুজন সখীর শুটিং চলতেছিল বরিশুরে, বটগাছটা আছে কিনা জানি না। তো আরব ভূখণ্ডের শাসকরা হলো সুজন। সুজনরা ভাবতেছে ওরা থাকবে, কিন্তু ওরা ওই হাদিস দেখে না যে গ্রেটার ইসরায়েল কত দূর হবে। যদি ওরা সাইজ না হইল, সুজনরা থাকবে না। একটা কথা মনে উঠছে, লম্বা হয়ে যেতেছে। আদম আলাইহিস সালাম বলছিলেন ওনার প্রথম ছেলে যিনি নবী হইছেন শীষ আলাইহিস সালাম, ওনাকে চারটা নসিহত করছিলেন, চারটা। আমি একটা বলবো আর কি, এটা আমাদেরও ভাবা উচিত, মনে রাখা উচিত যে যেইখানে থাকো ওইটাকে চিরস্থায়ী মনে করো না। যেইখানে থাকো, যেই অবস্থানে থাকো, যেই পদে থাকো, ওটাকে চিরস্থায়ী মনে করো না, ভুল করবা তুমি। কেননা আমিও জান্নাতকে চিরস্থায়ী মনে করতাম যে চিরদিনই বুঝি এখানে থাকবো, কিন্তু কয়েকদিন পরে দেখলাম আউট হয়ে গেলাম, আউট হয়ে গেলাম। চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর থাকার পরেও আউট হয়ে গেছে। গাদ্দাফি কত বছর শাসক ছিল, সাদ্দাম কত বছর ছিল, তিউনিসিয়ার প্রেসিডেন্ট কত বছর ছিল, আ ষোলোশো বৎসরের রাজত্ব।
পারস্যওয়ালাদের ছিল এক ফ্যামিলির, তারপরে তো আউট।
পারস্যওয়ালাদের এক ফ্যামিলির, তারপরে তো আউট,
রুম আলাদের ছিল এগারোশো বৎসরের বেশি, তারপরে তো আউট।
তারপরে তো আউট।
আদম আলাইহিস ইসলামের কথাই সত্য, কিন্তু আমাদের মিডল ইস্টের আরব ভূখণ্ডের সুজনরা এটা বোঝে না যে একদিন না একদিন আমাদের আউট হইতেই হবে, আর আল্লাহ একদিন করবেই, বেজ্জতির সাথে করবে।
কথাই সত্য, আমাদের মিডল ইস্ট এটা বোঝে না, আউট হইতেই হবে, করবে, জ্যোতির সাথে করবে।
আপনি দিতে পারেন,
দিতে পারেন,
চোখের সামনে তো আমরাই দেখতেছি।
সামনে তো আমরাই দেখতেছি।
বিয়াল্লিশ সাল পর্যন্ত তো শুধু ফেসবুকে এক আলেমে লেখছে,
এক আলেমে লেখছে,
আজ পর্যন্ত তাকে পায় নাই।
পর্যন্ত তাকে পায় না।
আজকেও সকালবেলা বলতেছিল এসা
বলতেছিল
যে কোনো তদবির আছে কিনা, তাবিজ তোমার আছে কিনা, খুঁজা পাই কিনা।
আছে কিনা, তোমার আছে কিনা, যা পাই কিনা,
কেননা মার মনে তো আশা থাকে, ঠিক না?
আশা থাকে ঠিক না?
হ্যাঁ, সন্তান মরে গেলেও তো মার মনে মরে নাই,
হ্যাঁ, মার মনে মরে নাই,
কিন্তু পাবে তো পাবে কোত্থেকা?
পাবে কোথেকা
এতদিন তো থাকলে বাহির হয়েই আসতো, আসে তো নাই, তাহলে বসতে হবে মাটিতেই মিশা গেছে।
বাহির হয়েই আসতো, সে তো নাই, মাটিতেই মিশে গেছে।
তো সত্য এটাই, আমাদের সুজনরাও থাকবে না।
তো এটাই সুগন্ধ থাকবে না,
এরা যতই ভাবুক যে আমাদের বাদশাহী চলে যাবে, রাজত্ব চলে যাবে।
যতই তো চলে যাবে।
এই জন্য মেরে দোস্ত, শেষ কথা এটাই বলতে চাইতেছিলাম, বিপদ আসছে, চলেন আমরা সবাই আল্লাহর দিকে ফিরি।
বলতে চাইতেছি, বিপদ আসছে, সবাই আল্লাহর
বলে বাকিগুলা কি করব না? না করব, ওগুলার আমি বিরুদ্ধে না।
আমি বিরুদ্ধে না, মনে করতে পারে সমাবেশ
এটা আবার কেউ মনে করতে পারে যে সভা সমাবেশ এগুলার বিরুদ্ধে আমি না,
বিরুদ্ধে আমি না,
এইগুলা তো করব করব, শুধু এইগুলা করে ক্ষান্ত হব না।
ক্ষান্ত হব না।
এইগুলার করার সাথে সাথে যেটা সবচেয়ে বেশি করণীয় আমাদের, সেটা হলো সবাই তওবা করে আল্লাহর দিকে ফিরা যাওয়া।
প্রিয় আমাদের
এটা হলো সবচেয়ে বড় করণীয়।
যাওয়া সবচেয়ে বড়
আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে চোখের পানি ঝরানো।
পানি ঝরানো।
উচিত ছিল মুসলিম স্কলারদেরকে যে সারা দুনিয়ার মুসলমানকে এই কথা বলে যে যেরম আমরা বিক্ষোভ ডে, হ্যাঁ বিক্ষোভের জন্য সমাবেশ করে থাকি, সারা বাংলাদেশে উচিত, সারা দুনিয়ার স্কলারদের বলা উচিত উম্মতকে যে এই সময়টা আমাদের তওবার সময়, সারা দিন তওবা করো, ইস্তেগফার করো, আল্লাহর কাছে মাপ চাও, সাহায্য চাও, আল্লাহর কদমে পড়ো।
স্কলারদের কথা বলে বিক্ষোভ বিক্ষোভের জন্য সমাবেশ করে থাকে, বাংলাদেশে উচিত, বলা উচিত করো, আল্লাহ সাহায্য, কদমে পড়ো,
সমাবেশের বিরুদ্ধে না, পক্ষে, কিন্তু সাথে সাথে এটাও হওয়া উচিত, এটা সবচেয়ে বেশি হওয়া উচিত।
সমাবেশের বিরুদ্ধে সাথে এটা বেশি হওয়া উচিত।
আর করে না, এখনো করে নাই।
না, এখনো করে না।
এখনো করে নাই।
এখনো করে নাই।
কুনুতে নাজেলা পড়ে কিনা আমি জানি না, ফজরের সময় পড়েন,
জানি না ফজরের সময় পড়েন,
পড়ে তো না।
পড়ে তো
যদিও বলা হয়েছে এতদিন পরে কুনুতে নাজেলা পড়তে, ফজরের নামাজের দ্বিতীয় রাকাতে রুকুর থিকা উঠা
নাজেলা পড়তে, উঠা,
কুনুতে নাজেলা পড়া, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, এখন পর্যন্ত মসজিদ আল্লাহরা শুরু করে নাই।
নাজেলা পড়া, সাহায্য শুরু করে
কেননা মসজিদ আল্লাহরও পারতেছে না, ইমাম সাহেব পড়ে না, কুনুতে নাজেলা জানেই না কি জিনিস কুনুতে নাজেলা।
পারতেছে না, ইমাম সাহেব পড়ে না, নাজেলা জানি না, নাজেলা পড়া উচিত ছিল,
পড়া উচিত ছিল, তওবা ডে উদযাপন করা উচিত ছিল যে সারা দুনিয়ার মানুষ আজকে তওবা করবে।
তওবা ডে উদযাপন করা উচিত ছিল। তওবা করবে, ফাউন্ডেশন বলছে
যদিও আজকে ফাউন্ডেশন বলছে যে প্রত্যেক জুমার মসজিদে যেন ফিলিস্তিনের জন্য দোয়া হয়, দোয়ার সাথে সাথে তওবা ডে উদযাপন করা উচিত ছিল।
ফিলিস্তিনের জন্য দোয়া হয়, উদযাপন করা উচিত ছিল।
এত ছুটির দিন যদি আমরা মানাইতে পারি, আলতু ফালতু ছুটি যদি আমরা করতে পারি, তাহলে একটা দিন ছুটি দিয়া তওবা ডে বানাইতে পারবো না কেন?
আমরা মানাইতে পারি, ফালতু ছুটি আমরা করতে পারি, মানাইতে পারবো না কেন?
সরকারের তো উচিত ছিল যে একটা দিন আম ছুটি দিবে, যে অমুক দিন ছুটি, সমস্ত মুসলমান তওবা করবে আল্লাহর কাছে।
উচিত ছিল দিন ছুটি করবে আল্লাহর কাছে।
যদি সলাতে ইস্তিসকা হইতে পারে, বৃষ্টি না হইলে যদি নামাজ হইতে পারে, তাইলে তওবার নামাজ কেন হবে না?
হইতে পারে, নামাজ হইতে পারে, নামাজ কেন হবে না?
হওয়া উচিত ছিল সরকারের পক্ষ থেকে।
হওয়া উচিত সরকারের পক্ষ থেকে,
মুসলিম সরকার একটা দিন আম ছুটি, আমরা আল্লাহর কাছে আজকে তওবা করব, সাহায্য চাবো, ওটা হইতে হওয়া উচিত ছিল প্রত্যেকটা মুসলিম দেশে।
মুসলিম সরকার আম তওবা করব, সাহায্য চাবো, হওয়া উচিত প্রত্যেকটা মুসলিম দেশে।
তারপরে দেখতাম রং কি দাঁড়ায়, সিদ্ধান্ত কি আসে, ফয়সালা কি হয় আকাশ থেকে।
রং কি দাঁড়ায়, সিদ্ধান্ত কি আসে, হয় আকাশ থেকে, উচিত ছিল
উচিত ছিল আল্লাহ আমাদেরকে বুঝার, কমসে কম ব্যক্তিগতভাবে তওবা, ইস্তেগফার, সদকা, সালাতুল হাজাত, এটা আমাদেরকে পড়ার তৌফিক দান করেন।
পূজা, তওবা, ইস্তেগফার, সদকা, সালাতুল হাজত।
ওমা আলাইনা ইল্লাল বালা।